কি করছো?
এই তো তোমার টাইলটা তো তুমি চান করে এনে এখানে রেখে চলে গেলে, মেলতে হবে। আর এত সুন্দর রোদ দিচ্ছে, যদি এখন না দেওয়া হয় আবার কখন বৃষ্টি চলে আসবে কোনো ভরসা নেই।
হুম।
কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, পুচকুর কাপড়গুলো। হ্যালো বন্ধুরা, welcome back to Rituparna world. আজকে আমার সময় নেই, আমি হেঁটে হেঁটে কথা বলবো। এই দেখো আমাদের পুচকু ঘুমিয়ে আছে, দেখাতে হবে না, শুধু দোলনায় দিকে যাও। তো আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হচ্ছে, কালো হচ্ছে কি?
না ঠিক আছে,
আচ্ছা, সো আজকে লুড্ডু কি করবে?
বলো।
আজকে লুড্ডু আমার জন্য বিরিয়ানি রান্না করবে। কিছুদিন থেকে এত সিম্পল খাবার খেয়ে খেয়ে আমাদের মুখ নষ্ট হয়ে গেছে না সবারই।
হুম
আমার জন্য সবাইকে পাতলা ঝোল খেতে হচ্ছে, আর ওইগুলো তো জানোই মশলা টশলা দিয়ে খাওয়া যাবে না, যেহেতু বেশি কিছুদিন হয়নি, দু তিন মাস হয়েছে শুধু, তার জন্য এই সিম্পল খাবার খেয়ে খেয়ে সবাই বিরক্ত হয়ে গেছি। তো কালকে হঠাৎ লুড্ডু বললো কি না বিরিয়ানি খাবো। তো প্রথমে অর্ডার করতেছিল, তারপর বললাম আমি নিজে বানিয়েই খাবো। তো আজকে হবে বিরিয়ানি, তাই না?
হুম
আমাদের মাস্টার শেফ বানাবে, তারপরে খাবো, আজকে মন ভরে খাবো। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো আমরা কি করে বিরিয়ানি বানাই, মানে আমি না ও কি করে বানাবে, আমি তো হেল্পার হিসেবে থাকবো। তো ও কীভাবে বানাবে, ও প্রফেশনাল না তাও, তারপরে খাবো পেট ভরে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয় জানাবে। তো চলো, রান্না করবে
হুম চলো স্টার্ট করি।
এখন, করবে না পরে করবে?
না স্টার্ট করি চলো।
বারোটা বেজে গেছে, দুপুর বারোটা বাজে, এখন তো রান্না করতেই হবে। তো চলো রান্নাটা শুরু করি আমরা, তোমরাও সাথে সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো।
হুম।
চলো।
সো ফাইনালি শুরু হয়ে গেল বিরিয়ানি বানানোর প্রসেসটা। আর আমার বর আমার জন্য কতটুকু যত্ন সহকারে কতটুকু ভালোবেসে বিরিয়ানি বানিয়েছিল সেটা আপনারা পুরো ব্লগটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। সেজন্য বারবার বলছি পুরো ব্লগটা দেখতে হবে। আর বিরিয়ানিটা অ্যাট লাস্ট কেমন হয়েছিল আর খেতেও কেমন হয়েছিল সেটা দেখার জন্যও কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো এদিকে বর মোটামুটি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছে। যেটা হচ্ছে কথা যে আমার বর সত্যি বিরিয়ানি লাভার হচ্ছে, ভীষণ প্রিয় ওর বিরিয়ানি। আমারও ভালো লাগে, যখন মুখে কোনো স্বাদ পাই না তখন মনে হয় একটু বিরিয়ানি খেলে মুখে স্বাদটা ফিরে আসে। সেজন্য এই ভিডিওগুলো আমার ডেলিভারির পরপরের ভিডিও হচ্ছে, সেজন্য ডেলিভারির পরে আমি শুধু পাতলা ঝোল খাচ্ছিলাম। আর আমার জন্য ঘরের দুজনে মা আর লুড্ডুও পাতলা ঝোলই খাচ্ছিল, এই জন্য সবারই মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছিলো। সেজন্য লুড্ডু বললো চলো আজকে আমি বিরিয়ানি বানিয়ে দেবো। আর <laughs> সত্যি কথা বলতে গেলে যারা বিরিয়ানি ভালোবাসে তাদের কিন্তু বিরিয়ানি বানাতেও কোনো কষ্ট নেই। আমি যদিও একবার ট্রাই করেছিলাম কিন্তু সেভাবে আমি সাকসেস হইনি, কিন্তু লুড্ডু বলল আমি কিন্তু ট্রাই করতেই থাকবো, একবার না একবার তো নিশ্চয়ই সাকসেস হব।
যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কতটা সাকসেসফুল হওয়া যায়। আর এখানে কেসার নিয়ে নিয়েছে লুড্ডু, জলের মধ্যে দিয়ে আলুটাকে ভিজিয়ে রেখেছে। আলুটাকে ভিজিয়ে রাখলে নাকি কালারটা খুব সুন্দর আসে আর একটা সুন্দর স্মেলও দেয়। তো যাই হোক, মোটামুটি পুরো প্রসেসটাই লুড্ডু ফলো করছে খুব ভালোভাবে বিরিয়ানির জন্য। সবাই আমরা কম বেশি করে থাকি, ইউটিউব ছাড়া আমরা কেউই ভালো করে রেসিপি রেডি করতে পারি না, যেটা আমরা ভালো করে পারি না। তো মেবি ও ইউটিউব দেখেছে। আর এদিকে ভাজা মশলা করার জন্য গোটা সব মশলাগুলো নিয়ে নিয়েছে, যেটা বিরিয়ানির মেইন হচ্ছে। এই মশলাটা ছাড়া বিরিয়ানি হতেই পারে না। আর এই মশলাটার জন্যই বিরিয়ানির স্মেলটাও একটু অন্যরকম আর স্বাদটাও একটু অন্যরকম। আর যে কোনো ভাজা মশলা যে কোনো রান্নাতে দিলেই কিন্তু সেই রান্নাটার স্মেলটাও অনেকটাই অন্যরকম হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। যাই হোক, এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে যাচ্ছে, কারণ বিরিয়ানিতে পেঁয়াজ ভাজাটাও সেরকমই উপযুক্ত। যতটুকু <laughs> ভাজা মশলা না হলে হবে না, ততটুকু পেঁয়াজ ভাজা না থাকলেও হবে না। আর এদিকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোতে কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ বাটা দিয়ে আরেকটু ভালো করে মেখে তারপরে চিকেনটাকে রান্না করতে হবে। তো যেটা বলছিলাম যে এই দেখুন এদিকে ভাজা মশলাটা হয়ে গেছে, মিক্সিতে পিষে নিয়েছে। ভীষণ সুন্দর স্মেল আসছিল মশলাটা থেকে। আর এই মশলাটা সত্যি মানে এই মশলাটা না দিলে মনে হয় বিরিয়ানির সেই ফ্লেভারটাই আসে না। আর ওদিকে হাঁড়িতে ঘি দিয়ে চালটা চাপিয়ে দেওয়া হবে। আর সত্যি কথা বলতে একটা মজার কথা জানেন, হাঁড়িটা কিন্তু আমার মা আমাকে আসাম থেকে দিয়েছিল, অনেক মাস থেকে এটা ঘরে পড়ে রয়েছিল। আজকে গিয়ে হাঁড়িটা যথাযথ কাজে লাগলো। মা বলল যে দাঁড়াও আমি তোমাকে হাঁড়িটা বের করে দিচ্ছি, আনার পর থেকে তো সেটা ভেতরে ঢুকিয়ে রাখা আছে, আর বিরিয়ানি তো হাঁড়ি ছাড়া হবে না। যাই হোক, হাঁড়িটা থাকায় বাঁচা গেল, না হলে কুকারে তো বিরিয়ানি সেরকম ভালো হয় বা হতে পারে করে আমার জানা নেই, যেহেতু আমি বানাইনি কখনো কুকারে সেজন্য। আর বিরিয়ানি এমনিতেও আমি বানাতে চাই না, আমার কাছে মনে হয় খুব একটা লেন্দি প্রসেস, আর আমার দ্বারা বাবা হবে না। <laughs> একদিন আমি ট্রাই করেছিলাম কিন্তু সেভাবে হলো না। যাই হোক, এদিকে চালটা বসানো হয়ে গেছে হাঁড়িতে, আর এদিকে আলুটাও ভাজা হয়ে যাচ্ছে, ওদিকে ডিমও ভাজা হয়ে গেছে। এখন আমাদের চিকেনটাকে লুড্ডু করে নেবে, চিকেন কষা। চিকেন কষা করার জন্য আগে থেকেই সব মশলা টশলা মাখিয়ে রাখা হয়ে গেছিলো। আর এদিকে আমাদের চালটাও হয়ে গেছে। মা এসে চালটা থালার মধ্যে ঢেলে দিল, যেহেতু লুড্ডু হাঁড়ি দিয়ে উল্টাতে পারবে না ও পার কোনো মতেই। আর এদিকে আমাদের প্রিন্সেস ঘুম থেকে উঠে পড়েছিল। আর দেখলেন আমাদের প্রিন্সেস কতটা ছোট ছিল তখন, আর এখন আমাদের সেই বুঝকি অনেকটাই বড় হয়ে গেছে। যেহেতু এই ব্লগগুলো সব আমার বললাম না, আমার সব গ্যালারিতে রাখা, সেই মুহূর্তগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো সঙ্গে সঙ্গে টাইমের সাথে তো আমাদের পুচি সোনাও বড় হয়ে যাচ্ছে, এখন অনেকটাই বড়।
যাই হোক, প্রত্যেকটা মুহূর্তের ভিডিও আপনারা পাবেন, আপনাদের সাথে শেয়ার করব, সে যতই আমার একটু লেট হোক না কেন। কিন্তু আশা রাখছি আপনারা আমার ভিডিওগুলোকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আর আপনাদের জন্য যে ভিডিওগুলো আমি সংগৃহীত করে রেখেছিলাম সেগুলোর যথাযথ <laughs> ভালোবাসা আপনারা আমাকে ফেরত দেবেন। যাই হোক, কথা বলতে বলতে এদিকে চিকেনটাও হয়ে গেছে। আর এখন আমাদের ডেগের মধ্যে সব কিছু লড্ডু সাজিয়ে নিচ্ছে। আর সাজানোর পরে কি হয় সেটাও দেখুন। আর আমি তারপর চলে যাব স্নানে, অনেকটাই সময় হয়ে গেছিলো, আমি স্নান টান কিছু করিনি। এখন স্নান টান করে এসে তারপরে খাওয়া দাওয়া করব। আর কীরকম হয়েছিল বিরিয়ানিটা তখনই কিন্তু আপনাদেরকে সার্টিফিকেটটা দেব। একটাই প্রবলেম হয়েছিল, ভাতগুলো একটু ঝরঝরা হওয়া দরকার ছিল আরও, কিন্তু যেহেতুই সেই খুব ভালো করে তো আমরা কেউই পারি না, তো ভাতটা একটু একটু ভিজে ভিজে হয়ে গেছিলো, কিন্তু সেরকম কোনো প্রবলেম হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। এখন সাজানো টাজানো কমপ্লিট হয়ে গেছে। সাজানো কমপ্লিট হওয়ার পরে এটাকে মনে হয় কম আঁচে বসিয়ে দিতে হবে। আর আপনারা পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, লাস্ট অবধি দেখবেন। কেমন হয়েছিল বিরিয়ানিটা জানার জন্য কিন্তু লাস্ট অবধি দেখতে হবে, বারবার আপনাদেরকে বলছি। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক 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 বেশি উৎসাহ দেয় আরও ভিডিও করতে, আরও ভিডিও বানাতে। এদিকে মোটামুটি ভাজা মশলা টশলা দিয়ে, কেসারের জল দিয়ে, সব কিছু দিয়ে ভালো করে হাঁড়িটাকে সাজানো হয়ে গেছে। এখন বসিয়ে দেওয়া হয়েছে কম আঁচের মধ্যে। আর এই দেখুন, স্নান টান করে লুড্ডু এসে হাঁড়িটা খুলে নিল। আর এই আটাটা যখন ওরা মেখেছিল তখন অ্যাকচুয়ালি আমি ছিলাম না, আমি বললাম না আমি স্নান করতে যাব, সেজন্য ওরা মা আর লুড্ডু এটা করে নিয়েছিল, সেটা আমি আর ভিডিও করতে পারিনি। আর দেখতে কিন্তু দারুণ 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 হয়েছিল। আর স্মেলটা পুরো ঘর একদম মোহিত হয়ে গেছিলো স্মেলে, ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল, পুরো দোকানের মতো। দোকানে যেমন হাঁড়িগুলোর ভেতরে বিরিয়ানি দেখতে পাওয়া যায়, একদম সেরকম। তো এখন মা সার্ভ করে নিচ্ছে, আর এখন সবার মুখ থেকে জানা যাক কেমন হয়েছে।
কি আছে কি জানি।
খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
নুন লাগবে, নুন কম হয়েছে।
ভালো হয়েছে না খারাপ হয়েছে বলো?
ভালো হয়েছে।
নুন লাগবে? ঠিক আছে। কি
হুম, ভালো আছে, ভালো হয়েছে, কিন্তু ওই নুনটাই।
ভালো হয়েছে।
আস্তে আস্তে ট্রাই করতে করতে আরো ভালো হয়ে যাবে। আর এই রায়তাটা দেখানো হয়নি বন্ধুরা, ও বানিয়ে নিয়েছিল অলরেডি। এটা তো চিকেন কারি হচ্ছে, এখন আমি খাবো। হুম, সব ঠিক আছে, বাস নুন কম হয়েছে, বাকি সব ঠিক আছে।
চলো।